আসসালামু আলাইকুম দর্শক, দুইটা আনকমন গরু নিয়ে আসছি আপনাদের মাঝে। এই বছরের সেরা কালেকশন বললে ভুল হবে না। অরিজিনাল ফ্লেকভি গাভী, ছয় মাস রাফ গাভিন। এই গরুটা ছয় মাস প্লাস। এই গাভীটা ফ্লেকভি অরিজিনাল প্রথম বাচ্চা দিছিল, বাচ্চাটা আছে ষাঁড় বাচ্চা। এখনকার ছয় মাস গাভিন আছে। গরুটার তলার শেপ, গরুটা দেখেন, মাথার কোয়ালিটি এবং গরু কাকে বলে। ফ্লেকভি গাভীগুলা পিছন থেকে শুরু করে একবারে একটু জেট ফ্লেকভি তো ফ্লেকভি। গাভীটার তলা আমরা যেখান থেকে কেনা, এই গাভীটা বাইপাস থেকে কেনা, বাইরের গাভী। আমাদের ঠিকানাটা বেনাপোল, যশোর। এই গাভীটার এই যে বাচ্চাটা ফ্লেকভি, এখন ছয় মণ প্লাস ওজন আছে, এখন দাঁতে নাই, চোদ্দ মাস বয়স। কোয়ালিটি কাকে বলে দেখেন গরুর দুটা। ফ্লেকভির যে পা, সারা বাংলাদেশে ফ্লেকভি ফ্লেকভি একটা বাটপাড়ি চলে, কিন্তু এরকম ফ্লেকভি খুবই কম পাওয়া যায়। ফ্লেকভি অ্যাভেলেবেল বর্তমানে। এই শেপের যে কন্ডিশনের যে ফ্লেকভিগুলা, এগুলা খুবই কম পাওয়া যায়। ফ্লেকভি দেখায় সারা বাংলাদেশে, ফ্লেকভি দেখায় আমাদের যত গরুর ফার্ম আছে সব জায়গায় ফ্লেকভি আছে, কিন্তু এরকম ফ্লেকভিগুলা খুবই কম আছে। আর কানের পশমটা থেকে শুরু করে মাথার যে পশমগুলা, আপনাদেরকে কিভাবে দেখাবো, এত সুন্দর একটা চমৎকার গরু নিয়ে আসতে পারছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এগুলো সবই বিক্রির উদ্দেশ্য, মেইন ফোকাসটা বিক্রির উদ্দেশ্য। আমাদের phone number zero one nine six seven five double one four nine seven. গরুগুলা ঝুম এবং বাস্তবে না আসলে দেখা যাবে না। এই গরুটা যারা ব্রিডিংয়ের জন্য নেবেন তারা বুঝতে পারবেন কোয়ালিটিটা কাকে বলে। গরুগুলা খুবই আনকমন গরু, কোয়ালিটি ফুল একটা গরু, আইকন গরু। এগুলা দুইটা গরুর দাম রাখছি আমরা, এটা রাখছি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, ছয় মাস গাভিন, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। এটাও দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম চাইতেছি, আলোচনার সাপেক্ষে কথা বলার সুযোগ আছে। গরুগুলা বাস্তবে সরজমিনে আসবেন, দেখবেন, তারপরে কথা বলবেন। যদি কোনো দর্শক নিতে চান, এগুলা আইকন গরু, কোনো ওজন হিসাবে না। আপনারা যারা গরু পালেন এগুলা খুবই বড় হয়, এক একটা গরু অনেক বড় গরু, মানে জাত উন্নয়নের জন্য। এগুলা পার ডেলি এক কেজির প্লাস ওয়েট বাড়ে। গরুটার বয়স বারো থেকে তেরো মাস, এখনও দাঁতে নেই। আর এই যে গাভীটা দেখাইলাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা শেয়ার করবেন। মাথার শেপটা দেখেন।